আজকের সকালটা ভগবানকে দিয়েই শুরু করলাম। সকালবেলায় কাপড় কেচে ভগবানের দর্শন না করলে মনটা কেমন করে, তাই সকালবেলায় ফার্স্টেই আমি ঠাকুরকে ভোগ নিবেদন করে দিয়েছি। এরপর আমার যাবতীয় যাবতীয় যা কাজ সেগুলো করব। ঘরটাও গুছিয়ে কমপ্লিট করে ফেলেছি। এবার ছেলেকে খাওয়ানোর জন্য এবার প্রস্তুতি শুরু করতে হবে। তার জন্য আমাকে একটু দোকানে যেতে হবে। দোকানে গিয়ে আজকে রাত্রের দুধটা কাল খেয়ে নিয়েছে তো নেই, তো দোকানে গিয়ে একটা ম্যাগি নিয়ে আসতে হবে।
দোকান যাচ্ছি, পাশের বাড়িতে, পাশের দুটো বাড়ির পরেই দোকান যাচ্ছি, একটু গুঁড়ো দুধ কিনে নিয়ে আসবো, ছেলের জন্য এক প্যাকেট ম্যাগি নিয়ে আসবো। যে ম্যাগিটা করে খাইয়ে দেবো, আমি একটু চা করে খেয়ে নেবো।
দোকান থেকে এক প্যাকেট ম্যাগি, একটা গুঁড়ো দুধ, দুটো লজেন্স, একটা চা পাতা কিনে নিয়ে এলাম। নিয়ে এসেই আমি চা করে খেতে বসে পড়েছি।
তো সকালবেলায় চা নিয়ে বসে পড়েছি, আর সাথে আছে দুটো বাসি রুটি আর চা। চাটা কাপে নিতাম, কিন্তু চাটা যে কাপে চা খাই তার থেকে পরিমাণে বেশি আছে, ওই কারণে গ্লাসে নিয়ে নিয়েছি। আর তোমরা কে কীভাবে খাও আমি জানি না, কিন্তু আমার এই বাসি রুটি দিয়ে চা খেতে খুব সুন্দর লাগে।
কি গো
বাবু এদিকে নড়ায় না, নড়ায় না, নড়ায় না, কি যন্ত্রণা রে।
মা, আমার ম্যাগি দেবো।
হুম, তোমার ম্যাগি করা আছে তো বাবু?
দা
তোমার ম্যাগি করা আছে তো?
দাও।
দিচ্ছি দাঁড়াও, তুমি বসো বসো বসো, আমি ম্যাগি নিয়ে আসছি, তুমি বসো।
তাহলে আমার বা করতে গেল, আমি করতে পারছি না। কি
না
জল কোটা পানি না, তুমি জল আনো কোটা লাগে।
তুমি ঠান্ডা করে খাও,
তুমি খাই দাও,
খাইয়ে দেবো,
ওখানে গিয়ে দাও বাবা।
ঠিক আছে। আজকে রান্না হবে দেশি চিংড়ি মাছের পাতলা ঝোল, আর এখানে চার পাঁচটা মতো চ্যাং মাছ ধরে নিয়ে এসছে আমার হাজব্যান্ড। এটাও তোমাদের দাদাভাই ধরে নিয়ে এসছে, সেই কারণে আমি দেশি বললাম। পাশে একটা নালা আছে, ওখানে গিয়ে ধরে। আর এই চচ্চড়িটা হবে সব সব কিছু দিয়ে, আলু, বেগুন, পটল, মূলো, গাজর, তারপরে ওই যে ফুলকপির ডাঁটাগুলো হয় ওগুলো ছোটো ছোটো করে কেটে, পটল আর এই চিংড়ি মাছ দিয়ে চচ্চড়িটা হবে। আর ভাবছিলাম একটু পালং শাকের একটু তরকারি করব, তা আমার হাজব্যান্ড বললো আমি আজকে গুগলি ধরে নিয়ে আসবো, তারপরে ওটা দিয়ে কালকে হবে। আজকে বেশি কিছু হবে না, এই দুটোই হবে, তো দেখতে থাকো তোমরা।
রান চিংড়ি মাছ রান্না করার জন্য আমি কড়াইটা গরম করে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি।
এর উপরে ধাপি মানে ওই ঢালাইয়ের উপরটাতেই রান্না করি। এই শীতকালে কি হয়েছে মানে এদিকে রোদটা বেশি লাগে, ওই কারণে আমাকে নিচে গ্যাস ওভেনটা নামিয়ে রান্না করতে হচ্ছে। আর রোদে রান্না করতে কারোরই ভালো লাগে না, যেহেতু কালারের রান্নার কালারের একটা ব্যাপার থাকে, ওটা ডিসকালার হয়ে যায়, আমার মনে হয় যেন ডিসকালার হয়ে যায়। আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পেঁয়াজ ভাজাটাও প্রায় অর্ধেকের দিকে চলে এসেছে। তো এখনকার পেঁয়াজ ধরো একটু ভালো করে লবণ দিয়ে মানে অনেকক্ষণ ধরে না ভাজলে মানে কেমন একটা কাঁচা কাঁচা ভাব থেকে যায়। শীতের পেঁয়াজ এমনিতেই ভালো সেদ্ধ হয় না। তো আর আমার হাজব্যান্ড তো সেই দেশি চিংড়ি মাছ ধরে নিয়ে আসে, কিন্তু ও খাক বা না খাক ধরে নিয়ে আসবে, কারণ ওর হচ্ছে একটা শখ। আমি বলি তোমার অত ধরে নিয়ে আসা কি দরকার, তখন খাবে না, ফেলে দিতে হবে, নষ্ট হবে, তাও শোনে না, বলবে আমার শখ, আমার ভালো লাগে, তুমি খাবা আমি খা খাবো না তা কী হয়েছে, তুমি তো খাবা, ছেলেকে খাওয়াবা। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পেঁয়াজ ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে। এবার মশলাটা দিয়ে দিয়েছি। মশলাটা একটু বেশি পরিমাণে জলটা দিয়েছি, কারণ গুঁড়ো মশলা আছে, আর গুঁড়ো মশলা একটু জল না দিলে কি বলো তো মানে পুড়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তো ওদিকে ছেলেও গেছে খেলা করতে, তো খেলা করে চলে আসবে, তখন আবার বলবে মা তুমি এখনও চিংড়ি মাছ রান্না করোনি। তো এই কারণেই রান্নাটা তাড়াতাড়ি আজকে বসিয়ে দিয়েছি। তো আমার মশলা এদিকে কষানো কমপ্লিট, এবার আমি জল দিয়ে দেব। তো জল দিয়ে খুব পরি বেশি পরিমাণে ঝোল করব না, একটু অল্প ঝোলই করব, যেহেতু চিংড়ি মাছ ছোট ছোট, তাতে আবার এমনি পটল আলু কিছুই দেওয়া নেই, তো একটু গা মাখা মাখা করবো, দেখতে ভালো লাগে, খেতেও যেন ভালো লাগে, আর ঝালটা যেন একটু পরিমাণটা বেশি থাকে। আমরা সবাই মানে তরকারিতে ঝালটা বেশি খাই, আমরা ঝাল না হলে কোনো তরকারি আমাদের যেন জিভে যেন স্বাদহীন মনে হয় যে কোনো তরকারি। তো আজকে একটু ধনে পাতাও দিয়েছি চিংড়ি মাছের তরকারিতে, আর শেষে দিয়ে দিয়েছি একটু শাহি গরম মশলা। তো আমার চিংড়ি মাছ রান্না কমপ্লিট।
গাইজ, তো আমি তোমাদেরকে আজকে সকাল থেকে আমার যেটা বলা সেটা বলিনি। Hello guys, welcome back to my channel Lipikar ফ্যামিলিতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো সকাল থেকে অনেক কাজই হয়ে গেল, আর তোমাদেরকে তো তখন দেখালাম ঘর সব কি হয়েছিল কাপড় চোপড়ে, যেহেতু আজকে প্রচুর কেচেছি। তো আমার ঘরের ফাইনাল লুকটা দেখো, এখন ঝাড় ফাড় দিয়ে পুরো ক্লিন করে রেখেছি। আমি যতটা করতে পেরেছি ততটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই দেখো, এই লেপটা কালকে বের করেছি, যেহেতু ঠান্ডা পড়ছে ভালো।
ঘর বারান্দা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে সবারই ভালো লাগে।
আর লেপের কভারটা এখনও লাগানো হয়নি, তো লাগাবো।
সেরকম এই দেখো এখন ঘর ঘর বিছানা সব পরিষ্কার করে নিয়েছি।
আর এই দেখো
আর ওখানে ওই লেপটা রেখেছি, লেপটার কভারটা এখনও মানে লাগানো হয়নি, লাগাবো।
ঘরের ফাইনাল লুক। এখন এই শোকেসটা একটু ভালো করে পরিষ্কার করতে হবে।
আর লেপের কভার না লাগালে যেন লেপে ভালো গরমটা ধরে না, তো আজকেই লাগিয়ে নেব।
স্নান টান করে এসে দুপুরে করব, খেয়ে দিয়ে আস্তে সুস্থে।
তো এই দেখো আমার ঘরের ব্যাকগ্রাউন্ড, আর এই ভিডিও স্ট্যান্ডটায় আমি ভিডিও করি।
এই হচ্ছে আমার ঘর।
আর এই দেখো আমার বিছানা। আমি ঘুমিয়েছিলাম, কখন ফোনটা নিয়ে গিয়ে তোমাদের দাদাভাই ছাদের ওপর হনুমান এসেছিলো, তাদের ভিডিও করেছে,
দূরে থাক। আয় আয়, তুই আয়, তুই আয়, তুই আয়। এলে লিগে আয়।
কলাতন
তো ভালোই করেছে, ক্লিপটা তোমাদেরকে দেখানো হচ্ছে।
এই ওদিকে যা, ওদিকে চ, লুকো বস।
তারপরে ঘুম থেকে উঠেই দেখছি যে ঠাকুর বিসর্জন হচ্ছে। আমাদের এখানকার এই ব্লগটা তোমাদেরকে বলাই হয়নি, এই ব্লগটা অনেক দিন আগেকার ব্লগ। আমাদের এখানে পাঁচ ছ দিন মতন ইন্টারনেটের সমস্যার জন্য আমি ব্লগ দিতে পারিনি। ইন্টারনেটের সমস্যা বলতে গেলে এখানে ইন্টারনেট পাঁচ ছ দিন কারোরই ছিল না, তো ভাবলাম যখন আছে তখন ব্লগটা দিয়ে দিই। তো এখানে ঠাকুর বিসর্জন হচ্ছে, তো আমরা আমাদের যে বড় একটা জানালা আছে রাস্তার ধারে, ওখান থেকেই দেখছি। ভালো লাগে এরকমভাবে ঠাকুর ঘোরালে। আর এই যে এখন মানে সব সিস্টেম তৈরি হয়েছে, গাড়িতেই ঠাকুর কি সুন্দর ঘোরাচ্ছে, একবারে দারুণ ঘোরাচ্ছে। আর ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে, যে শিল্পী তৈরি করেছে সে সত্যিই খুব সুন্দর মানে ঠাকুর তৈরি করতে পারেন। এগুলোই আনন্দ। পাড়ার পাড়াতে একটা ঠাকুর হবে, পুজো হবে, বিসর্জন, এগুলোই সবার আনন্দ। আর আমাদের এখানে কার্তিক লড়াই একটু বেশি ধুমধাম হয়। কার্তিক লড়াই আমাদের বেলডাঙ্গার ঐতিহ্যবাহী কার্তিক লড়াই। তো দেখো ঠাকুরটা খুব সুন্দর হয়েছে।
একটু একটু দূরে যা,
আমি যখন ভিডিও করি তখন ওদের খুব আনন্দ হয়। তো আমাকে বলছে, কাকিমা তুমি ভিডিও করো।
যেটা করছিস সেটা কর। আজকে সন্ধ্যাবেলা থেকে কিন্তু বেশ ঠান্ডা লাগছে। তো এত ঠান্ডা লাগছে, আমি তো একদম শীতকাতুরে মানুষ, ঠান্ডা লাগছে বলে একটা চাদরও নিয়ে নিয়েছি গায়ে। এবার এখন ঘড়িতে বাজছে কত, দেখি দেখি দেখি, আসছে না, সাতটা একচল্লিশ। তো এবার রাতের জন্য, রাতের খাবারের জন্য এবার প্রস্তুতি শুরু করতে হবে। আমার পতিদেব তো মুড়ি খেলো, ও আর রাতে কিছু খাবে না। আমার আর আমার ছেলের জন্য কিছু করতেই হবে। আর আমার সত্যি কথা বলতে গেলে আমি মুড়ি টুড়ি খেয়ে একদমই থাকতে পারি না, কারণ আমার রাত্রেবেলায় মাঝরাতে আবার খিদে পেয়ে যাবে। ওই কারণে ভাবছি আমার জন্য, আমার আর ছেলের জন্য দুটো দুটো করে চারটে রুটি করব, ওই রুটি দুটো আমরা খেয়ে নেব। তো যাই, এবার রান্নাটা করে ফেলি গা। আবার কালকে ভোরবেলায় উঠতে হবে, যেহেতু তোমার দাদাভাইয়ের কাজ আছে, তোমাদের দাদাভাইয়ের তোমাদের দাদা ভাইয়ের কাজ আছে, পৌনে সাতটায় যাবে, ভোর পাঁচটায় আমাকে উঠে রান্না বসাতে হবে তার জন্য।
আর আমার কিন্তু কথার মাঝে এরকম একটু ভুল ত্রুটি হয়, কথা একটু আটকে যায়, তোমরা প্লিজ আমাকে এভাবেই মেনে নিও।
বাবা তুমি বাবা তুমি।
আস্তে আস্তে ঠিক সব ঠিক হয়ে যাবে, কিন্তু মাঝে মধ্যে এরকম হতেও পারে। ঠিক আছে, দেখতে থাকো। তো ফাইনালি আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খাওয়া দাওয়া হয়ে গেছে কিন্তু সেভাবেও আজকে খাইনি, কারণ আজকে একটা দুশ্চিন্তায় ছিলাম। কারণ তোমরা তো জানো যে আমার ফোনের ক্যামেরা খারাপ হওয়ার জন্য আমি ওই ফোনটায় ব্লগ বানাতে পারতাম না। সেই কারণে আমার তোমাদের দাদাভাই বললো যে আমার ফোনটা নাও, তোমার ফোনটা আমাকে দাও। তো আমার ফোনটা আমার ফোন থেকে যে ফোনটা ব্যবহার করি সেই ফোন থেকে আমার হাজব্যান্ডের ফোনে সব কিছু ট্রান্সফরমেশন করতে গিয়ে আমার প্রচণ্ড মাথা কাটাতে হয়েছে। তো আমাদের দ্বারাও হচ্ছিল না আমার ইউটিউবটা সেটিং ওই ফোনে। ওই কারণে আমি আমার একটা দাদার হেল্প নিলাম। তো হেল্প নিতে গিয়ে অনেক গন্ডগোল হলো, কারণ আমার যেহেতু দুটো তিনটে গুগল অ্যাকাউন্ট ছিল। তো ফাইনালি ওই সব ঝামেলাটা মিটলো, মনটা এবার পুরো শান্তি। তো এবার আবার কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আজকের মতো এইটুকুই, গুড নাইট, সবাই ভালো থেকো।